স্বপন দেখা সদাগর যাহাই যেথা পূজার গর খুব হরে আর এই যে খুব করিয়া তাই গো আরে ওই গো খুব বান্দিলেন গট বাড়ি দরে শুনাই সুন্দরী বলে দিছে বংশী বদনে আরে এই যে বলে দিছে বংশী বদনে আরে ওই গো। স্বপন দেখা সদাগর যায় যেটা পূজার ঘর খুব করিয়া মানে রাগ করিয়া বাঙ্গিলেন গট বাড়ি দরে শুনাই সুন্দরী বলে দিছে। হ্যাঁ, এমন বাড়ি মারছে গট বাঙ্গি খান খান হ্যাঁ, পূজার যত দ্রব্য ছিল দুই পায়ে মলে আর দুইটা মাটি খাটিয়া সাগরে ফেলে।
করলো অধিকারী।
এমন বাড়ি মারছে বুদ্ধার কোমরের উপর আর কোমর ভাঙ্গা হুতাইতেছে।
পূজার মণ্ডপর।
হ্যাঁ, যেমনে চাইছে আর একটা মারতো, হ্যাঁ, আর উঠিয়া দিছে দৌড়, বলে এবলা মারলে মারিলিব যার আর কিতা কর। ও বুড়ার লম্বা ডালি চান্দের বাড়ি হায় হায় মন বাড়ি মারছে গো আমার কোমরের উপর, কোমর ভাঙ্গা উঠাই চলছে। হায় হায়। হায় হায়, কুকাইয়া কুকাইয়া গো আইলাম আপনার ঘরে। লবণ সেক দিয়া সিধা করিলাম গো মোর বিরাট। এই যে হায় হায়, বাটি নালে আও রে, ও দিল বাটি নালে যাও। হায় হায়, কইতাম নি, কইতাম নি গো বদ্দা, তোমার আগের কথা। এমন বাড়ি মারছে বদ্দার কোমরের উপর, হ্যাঁ। আর কোমর ভাঙ্গা হুতাই তৈল।
পূজার মান্ডব গো।
হ্যাঁ?
পূজার মান্ডব।
কুকাইয়া কুকাইয়া আইলাম আপনার ঘরে, আর লবণ সেক দিয়া সিধা। নেতা কইল, "ও বোন, জয় বিষহরি। ইলা হইতো নায়।
দেখিলা?
আগে ফাতারর মুরব্বি ওগু মার।"
ফাতারর কেগু?
হ্যাঁ, ও তো মনে করলা তুই।
দূর খবিসর খবিস।
হ্যাঁ?
মইনুল।
হ্যাঁ? মইনুল নি?
দিয়া খালি 1 কেজি ভাই। আর আমরা যা করি, হে দেখতে
কইলো, "ও বইন, তুই আগে কস না কেনে আমারে?" কইলো, "হুন, তোর স্কুল জমানার এক বইনারি আছে।
আইবা, পুরা হ্যাঁ? ক্যারেট নানার করে যা।
অগুর রং রূপ ধরিয়া যদি অগুর বাড়ি যাইতে পারস, তে উজা ধরন তোর মরণ বেদ আনতে পারবে।
ওই।
নাইলে আর কুনতা হইতো না।"
আর আমি বুঝবাই না।
হ্যাঁ?
আমি আর বুঝবাই।
তাই কিতা করছে, ইখান হুনিয়া কিরণমালা শাড়ি লাগাইছে, আর পেন্সিল জুতা।
আইও, পেন্সিল কিতা বে?
ও যে কুড়াউসা জুতা বে।
কুড়াউসা পেন্সিল।
হ্যাঁ? আর দাড়ির ফেটনা লেপিছে।
হইছে না, সুন্দর করি মাত, ইটা লিপস্টিক।
লিপস্টিক নি?
ওই দেখো, তানি উদ্যোগনগরের বড় ভাই তো বিদেশ গেছলা।
হ্যাঁ।
তান বউয়ে কইয়া দিছে, "রে, আইবা সময় আমার হতা একটা আনি।"
কি হতা কিতা বে?
কিন্তু নানি কোন নাম মনে করি বাঞ্জন।
হাসানি।
যাইতে যাই দেখো।
হাসানি।
ওই।
যেমনে ওটা লাগাইছে, আর ওই যে কিতা এগু আনুটি ফেলাইছে।
আইবা। আই রে, আ গালা ভাই দিতে আছে।
মালিক গট্টার গট্টার
গট্টার গট্টার গিয়া দেখাইয়া ধন্বন্তরী উজার গেইটর সামনে যেমনে খাড়া হইছে আর দুইবার তাই ডুবিয়া আইয়া হ্যাঁ
ওই মাঝে বেরিয়েছ, বেরিয়া কইছেন তুমি খে বা কই যাইতাই, পরিচয় সুন্দর করে দেও যদি যাইতা।
হ্যাঁ বলো ওই বেটাই তোমরা খেরে হাসানি আমি আর বাড়ি বইনারি আছে বে, আমি আমার বইনারি বাড়ি যেতাম, বইনারি বাড়িত
আমরা গেইটো দারোয়ান। ওই ভালো যাইতাই আইয়া হুরা কেড়ে চলে।
হাসানি
তোমার বই নারী কিন্তু আমরা তোমার সেরা টাকা লাই রাখছে না, কোনটাই ডাকতে যদি পারো আর আনতে পারো।
হাসানি এরে ওন আমি যদি ডাকিয়া আনিলাই তোমরা তো চাকরি খাইমু, দেখাই নাকি তা করতাম।
আমি বুঝলাম তুই হুরা কেরেট নানার করে যা, ডাক দে, ডাক দে।
হ্যাঁ ও বড় মায়া।